আজকের আলোচনার বিষয়, রেয়াজ করার সময় গলা বসে যাচ্ছে, রেয়াজ করার সময় কাশি হচ্ছে, বিশেষ করে যখন চড়ার দিকে গাইতে যাচ্ছি তখন, এবং প্রায়শই প্রায় মাঝবয়সী বা একটু বয়স্ক স্টুডেন্টদের এই সমস্যা তো প্রায়শই হতে থাকে যে রেয়াজ করার সময় গলায় মনে হয় কিছু আটকে আছে, বারবার শ্লেষ্মা চলে আসে, যার ফলে রেয়াজ করতে মন চায় না। তাহলে এই সমস্ত সমস্যাগুলো আমরা কিভাবে কাটাতে পারি, চলুন আজকে আলোচনা করি আমরা সেই সমস্ত বিষয়ের উপরে। তো প্রথমেই আসে এক নম্বর পয়েন্টে, অর্থাৎ রেয়াজ করার সময় যখন গলা বসে যায়। গলা বসে যায় যখন রেয়াজ করার সময়, তখন প্রথমেই আপনাকে ধরে নিতে হবে যে আপনি ভুল রেয়াজ করছেন। এবারে ভুল রেয়াজ করার কারণ তিনটে হতে পারে। এক হচ্ছে আপনার সঠিক স্কেল নির্বাচন না করা, যেটা প্রায়শই আমি আমার নতুন স্টুডেন্টদের ক্ষেত্রে এই সমস্যা দেখি। দ্বিতীয় হচ্ছে আপনার সঠিক নর্মাল যে ভলিউম সেটাতে সেটাকে ধরে রেয়াজ না করা, অর্থাৎ তার থেকে অনেকটা জোরে ভলিউম ক্রিয়েট করে গান করা। এবং শেষ যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে অনিয়মিত রেয়াজ। তো প্রথম পয়েন্টে আসি যে পারফেক্টভাবে নিজের স্কেলটাকে আগে বাছুন। আপনি ওই ছোটোবেলায় কোন স্কেলে রেয়াজ করছেন সেটা যে এখনও আপনার গলার জন্য ফিট হবে এটা কিন্তু ঠিক নয়। তো যারা রেয়াজের এই গ্যাপটা দিয়ে দেন যে দীর্ঘদিন রেয়াজ হয়নি তারপরেই আবার রেয়াজ করা শুরু করেন, তো তাদের ক্ষেত্রে প্রায়শই দেখা যায় যে স্কেলের একটা সমস্যা হয়। তো সেক্ষেত্রে আপনি একটি কিংবা দুটি স্কেল নিচে নামিয়ে নিন এবং তাতে অভ্যেস করুন। স্কেল ডাউন হলো মানে আমার গানের অবনতি হলো, এই যে ধারণাটা রয়েছে, যার জন্য অনেকেই দেখি, আমি অনেককেই দেখেছি নতুন যারা স্টুডেন্ট, যে ঠিক আছে আপনি দুটো স্কেল নামিয়ে নিন, কিন্তু তাতে একটা কিন্তু কিন্তু মনে বোধ হয় যে এ কি আমি কি তাহলে আগের মতন ভালো গাইতে পারবো না, স্কেলটা নামিয়ে ফেললাম। এইগুলো একদম মাথা থেকে বের করে দিন। আপনার যেটা স্বাভাবিক রেঞ্জ আপনি সেটাতে করুন, বরঞ্চ আপনি গাইতে পারছেন না, সেই নোটটা গলায় উঠছে না, গলা বসে যাচ্ছে বা ফিল হচ্ছে বাজে শোনাচ্ছে, সেটার থেকে যেটাতে আপনার গলা রিল্যাক্সে আপনি গাইতে পারছেন সেটাতেই তো যাওয়া ভালো, তাই না? এবং আপনি আপনার স্কেলের বাইরে যখনই করবেন তখনই কিছুক্ষণ পর কিন্তু আপনার গলা বসে যাবে, এটা খুব স্বাভাবিক। তো গলা বসে যাওয়ার এটা একটা কারণ।